হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশুহাগর। আজকে নিয়ে এসেছি বিকালের নাস্তা চিকেন দিয়ে একদম খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। পুরের মধ্যে চিকেনটাকে ভরে নেব। ছোটো ছোটো করে চিকেনের বুকের পিসটা কেটে নিয়েছি, সাথে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং ধনে পাতা কুচি দিব। এখন সম্পূর্ণ উপকরণগুলি একসঙ্গে মিশিয়ে নেব। প্রথমেই চিকেনের পিসগুলি দিয়ে নিলাম। এক চিলতা লেবুর রস দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এতে কোনো চিকেনের কোনো মুরগির একটা গন্ধ থাকবে না। দিয়ে দিব স্বাদ অনুসারে কোয়াটার চামচের হাফ চামচ লবণ, কোয়াটার চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়া, কোয়াটার চামচের হাফ চামচ জিরার গুঁড়া এবং শাহি গরম মশলার গুঁড়া দিয়েছি। 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চিমটি চিনি দিয়েছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর কোয়াটার চামচে হাফ চামচ আদা রসুন বাটা দিয়েছি। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর 2 চামচ কোয়াটার চামচের আটা ব্যবহার করেছি, যেহেতু আমি এটা কাঁচা ব্যবহার করব, বানাবো জিনিসটা সেই জন্য। আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিব 1 চামচ পরিমাণ টমেটো সস। স্বাদ অনুসারে একটু তেল দিলাম 1 চামচ। এতে খুবই একটা ঝরঝরা নাস্তা হয়ে যাবে, খেতে অসাধারণ লাগবে। সম্পূর্ণ উপকরণ আমি মিশ্রণগুলি মাখিয়ে নিয়েছি, রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এখানে 4 কাপ আটা নিয়ে নিব। দিয়ে দিব স্বাদ অনুসারে লবণ আর খাবার সোডা দিয়েছি কোয়াটার চামচের 1 চিমটি। সম্পূর্ণ উপকরণগুলি হাতে মাখিয়ে নিয়েছি। এখন তেলগুলি এভাবে করে আলতো করে মালিশ করে নিব আটার গায়ে। একদম চাকা হয়ে যাবে, মুঠি করলে আবার চাপ দিলে ভেঙে যাবে। সুষুম গরম পানি দিয়ে একটা আটার ডো তৈরি করে নেব। আটার ডোটা আমি সুষুম গরম পানি দিয়ে তৈরি করে নিয়েছি। একটু তেল মেখে রেখে দিব 20 মিনিটের জন্য। রেস্টে রেখে দিব ঢেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে একদম আটার ডোটা খুব সফট এবং নরম হয়ে গেছে। এখন আমি লেচি কেটে নেব। এখানে 5টা রুটি হবে। লিচি কেটে বল বানিয়ে নিয়েছি রুটির জন্য। এখন রুটিটাকে বেলে নেব। আমি একদম মোটা না পাতলা না, এভাবে রুটিটা বেলে নিয়েছি। আর একটা বাটির শেপ দিয়ে গোল গোল করে আমি ছোট রুটি বানিয়ে নিব। সম্পূর্ণ রুটিগুলি আমি এভাবে করে ছোট ছোট করে বানিয়ে নিয়েছি।
এখন আমি এই সবগুলি রুটি এক সাইডে রেখে দিব। চিকেনের পুরগুলি আমি এখন দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে 20 মিনিট পরে। এখন আমি আটার রুটির মধ্যে, এই রুটির মধ্যে দিয়ে দিব 1 চামচ করে চিকেনের পুরগুলি। চিকেনের পুরগুলি সম্পূর্ণ আটার রুটির মধ্যে দিয়ে নিয়েছি। আর এইটার শেপটা আমি কিভাবে করব দেখে নাও, একদম খুব সহজে আমি শেপটা বানাবো। আর এটাকে একটু পানি দিয়ে সাইডে লাগিয়ে নিব, তাহলে আর কিন্তু খোলার ভাব থাকবে না, সম্ভাবনা হবে না। এভাবে করে চাপ দিয়ে এইভাবে যে যেরকম ডিজাইন পারো বানিয়ে নিতে পারো। আমি এই ডিজাইনটা আমার কাছে সহজ মনে হয়েছে, সেজন্য আমি এই ডিজাইনটা দিয়ে বানিয়ে নিয়েছি। এভাবে করে রুটির মধ্যে আমি চিকেনের পুরগুলি সম্পূর্ণ ভরে নিয়েছি এবং আমি বানিয়ে রেডি করে নিয়েছি। আমি কিন্তু সম্পূর্ণ পুরগুলি বানিয়ে রেডি করে নিয়েছি। বিকালে নাস্তার জন্য কিছুটা ভাজবো আর কিছুটা ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব। বক্সে ভরে রেখে দিচ্ছি, এতে আমি অনেকদিন রেখে খাওয়া যাবে। বিকালের নাস্তায় বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। এখন আমি ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিব চুলায়। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিকেনের পুরগুলি ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। দুই পিঠেই আমি এভাবে করে লাল করে ভেজে তুলে নেব। এইভাবে করে আমি বিকেলের নাস্তাটা সম্পূর্ণ ভেজে তুলে নিচ্ছি। আমি সস দিয়ে সাজিয়ে পরিবেশন করছি। খেতে অসাধারণ মজা, এভাবে করে খেতে খুবই লোভনীয় আর খেতে অসাধারণ। এটার ভিতরে যে পুরটা আছে, যেভাবে আমি উপকরণগুলি দিয়েছি, একদম ভিতরে খুব সুন্দর করে পেঁয়াজ, মরিচ, চিকেনটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তাহলে তোমরা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিটা তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশা ঘর। ওখানে তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। রেসিপিটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।